বিসমিল্লাহির রহমানির রহিম। আসছে আগামীকাল রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হইতে ইত্তেফাকুল উলামা পরিষদ টকিপুরা খাকচক পলাশতলী রায়পুরা নরসিংদী এর উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান টকিপুরা ইসলামিয়া মাদ্রাসা ঈদগাহ ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করিবেন আল্লামা ইসমাইল নূরপুরি নরসিংদী। উক্ত ইসলামী মহাসম্মেলনে তাশরিফ আনিবেন হজরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব, খতিব, বাগদি মার্কাজ মসজিদ, নরসিংদী। আরও তাশরিফ আনিবেন মুফতি লুৎফর রহমান ফরায়েজি, ঢাকা। আরও তাশরিফ আনিবেন মুফতি জাবের মোহাম্মদ আজহার, ভৈরব। আরও তাশরিফ আনিবেন হজরত মাওলানা মনির হুসাইন মিজানি, মুহতামিম, সিরাজুল উলুম মাদ্রাসা, নরসিংদী। আরও তাশরিফ আনিবেন মুফতি মাহবুবুল আলম সাহেব, টকিপুরা। আরও তাশরিফ আনিবেন মুফতি ফয়জুল্লাহ বিন মুবারক হুসাইন, টকিপুরা। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।